খুবই গুরুত্বপূর্ণ একটি খবর আপনাদের সামনে নিয়ে আসলাম। আল আকসা মসজিদ চত্বরে ভাঙচুর হয়েছে। দর্শক, আপনারা জানেন আল আকসা মসজিদ আমাদের মুসলমানদের জন্য তৃতীয় সর্বোচ্চ পবিত্রতম জায়গা, সেখানে ভাঙচুর করা হয়েছে। দর্শক, চলুন খবরটিতে কি রয়েছে আমরা দেখি। ইসরায়েলি পুলিশের সহায়তায় দখলকৃত আল আকসা মসজিদ চত্বরে ভাঙচুর চালিয়েছে অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীরা। দখলকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের ভূমি দখল করে বাস করছে ইসরায়েলিরা। সোমবার এক প্রতিবেদনে এ কথা জানায় আল জাজিরা। মুসলমানদের প্রথম কেবলা হলো আল আকসা, এটি আমরা সবাই জানি। ইসরায়েলি ডানপন্থী রাজনীতিবিদ এবং বসতি স্থাপনকারীদের নিয়মিত লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে আল আকসা। দর্শক, আপনারা সবাই জানেন আল আকসাকে কিন্তু ইসরায়েলিরা জিম্মি করে মোটামুটি একটা অবরুদ্ধ অবস্থায় রেখেছে। সেখানে মুসলমানদেরকে নামাজ পড়তে যেতে দেয় না, সেখানে মুসলমানরা ইচ্ছে মতো প্রবেশ করতে পারে না, বিভিন্ন ধরনের অবরোধ দিয়ে রেখেছে তারা। এরা প্রায় প্রতিদিনই মসজিদ প্রাঙ্গণে হামলা চালায় এবং ইসরায়েলি বাহিনীর সুরক্ষায় তাদের নিজস্ব ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। ইহুদি এবং অন্যান্য অমুসলিমদের নির্দিষ্ট সময়ের মধ্যে মসজিদ প্রাঙ্গণে প্রবেশের অনুমতি দেয় দখলদার ইসরায়েল। তবে তাদের সেখানে প্রার্থনা বা ধর্মীয় প্রতীক প্রদর্শনের অনুমতি নেই। পঁচিশে জুন দুই শতাধিক ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারী আল আকসা প্রাঙ্গণে ভাঙচুর চালায়, তাদের নিরাপত্তা দেয় ইসরায়েলি বাহিনী। দেখেন কতটুকু নিষ্ঠুর, দেখেন দুই শতাধিক ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারী আল আকসা প্রাঙ্গণে ভাঙচুর চালায় এবং তারা তাদেরকে নিরাপত্তা দেয় ইসরায়েলি বাহিনী। তার মানে নিরাপত্তা দিয়ে আল আকসাতে ভাঙচুর চালানো হয়েছে। দর্শক, কতটুকু নিকৃষ্ট হলে মানুষ এই ধরনের কাজকর্ম করতে পারে। ইসরায়েলি বাহিনীর সহায়তায় ইহুদিরা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। দুই হাজার তেইশ সাল থেকে অবৈধ বসতি স্থাপনকারীদের আল আকসা মসজিদে প্রবেশের অনুমতি দিচ্ছে ইসরায়েল। আল আকসা মসজিদ আমাদের মুসলমানদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান, আমরা সবাই জানি। ইহুদিরা বলে এটি তাদের টেম্পল মাউন্ট। তাদের দাবি প্রাচীনকালে এটি ইহুদি মন্দিরের স্থান ছিল। অর্থাৎ ইসরায়েলিদের দাবি আল আকসা প্রাচীনকালে তাদের মন্দির ছিল এটা।
তাদের মাউন্ট টেম্পল ছিল, এজন্য তারা এটি অবরুদ্ধ করে রেখেছে। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে নেয়। উনিশশো আশি সালে পুরো শহরটি নিজেদের দখলে নেয়, যা আন্তর্জাতিক সম্প্রদায় কখনো স্বীকৃতি দেয়নি। অর্থাৎ উনিশশো আশি সাল থেকে পুরো শহরটি নিজেদের দখলে নিয়ে রেখেছে ইসরায়েল এবং আন্তর্জাতিক সম্প্রদায় এখন পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দেয়নি। খবরটি প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ধন্যবাদ দর্শক আপনার।